কই ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ তো এখনো বন্ধ হইতেছে না। ইসরায়েল তো ফিলিস্তিনের মানুষকে এখনো মারছে। কি চুক্তি করেছে আসলে ডোনাল্ড ট্রাম্প? যে চুক্তি করছে, এটা কি চুক্তি করছে? এই চুক্তিতে কোনো তো সফলতা আসতে আসে না। যুদ্ধ তো শুধু বাড়তেই চলেছে। ফিলিস্তিনের মানুষ তো অহরহ ভাবে মৃত্যুবরণ করছে। আসলে এই ইসরায়েল কি চায়? এই ইসরায়েল কি পুরো ফিলিস্তিন শহরটাকে কি ধ্বংস করতে চায়? এই ফিলিস্তিন পুরো শহরটাকে কি সে রাজত্ব করতে চায়? যেভাবে নমরুদ, সাদ্দাদ, ফেরাউন মানুষের সাথে জুলুম করে করে তার মিশর রাজত্ব করছিল, একইভাবে কি ইসরায়েলও কি সেদিকে হাসছে? তবে ইসরায়েলের জন্য পতন ডেকে আনতে ইসরায়েল নিজের পায়ে নিজে কুড়াল মারছে, এটি সত্য। ইসরায়েল মনে করছে সেই আদেগি যুগে, সেই যুগে যেই যুগে ফেরাউন শাসক করছিল, নমরুদ মিশরকে শাসন করছিল, সেই যুগ মনে হয় এখন। কিন্তু না, গাইটা দেখেন যে ইহুদিদের পতন হয়ে যাবে, এটি বাস্তবতা। কারণ ইসরায়েলের চাইয়ে কিন্তু তুরস্ক শক্তিশালী কম না, ইসরায়েলের চেয়ে ইরান কিন্তু শক্তিশালী কম না, ইসরায়েলের চেয়ে সৌদি আরব কিন্তু শক্তিশালী কম না। কিন্তু এই ইসরায়েল চাইতে আছে পুরো ফিলিস্তিনটাকে শাসন করার জন্য। এবং আল-আকসা, যে আল-আকসায় অনেক নবী রসুল এসেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আল-আকসা থেকে মেরাজে গেছিল, এই আল-আকসা মসজিদ ঘেরাও দিয়ে রেখেছে ইহুদিরা। এই আল-আকসা মসজিদ এখন নিয়ন্ত্রণ করছে ইহুদিরা। আল-আকসা মসজিদের ভিতরে যেরকমের ঘটনা ঘটছে তা মিডিয়ারা তো প্রচার করে না। এই আল-আকসা মসজিদের ভিতরে ইহুদিরা ঢুকে ঢুকে মুসলমানকে হত্যা করছে, কিভাবে জানবে? এখানে তো একটাও মুসলমান প্রবেশ করতে পারে না। ফিলিস্তিন এখন কোনো সাধারণ কোনো ফিলিস্তিন না। ফিলিস্তিনের জন্য দোয়া করছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দু হাত ভরে এই ফিলিস্তিনের জন্য দোয়া করছে, কান্না করছে। কেন ফিলিস্তিনের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দোয়া করছে, কি কারণে? আজকে বলবো যে এই ফিলিস্তিন সাধারণ কোনো ফিলিস্তিন না। ফিলিস্তিনের আল-আকসা মসজিদ বিজয় হয়েছিল ইহুদিদের সাথে যুদ্ধ করে, সেই আমলে বিজয় লাভ করছিল। আর এখন দেখছেন এই ফিলিস্তিন দখল করে রাখছে ইহুদিরা। তবে এই ফিলিস্তিন শিগগিরই বিজয় হবে। তবে বিজয় যে করবে, কোন দলটি করবে সামনে দেখতে পারবেন। কোনো আবাবিল পাখিও বিজয় করতে পারবে না, কেননা এই ফিলিস্তিনের জন্য মুসলমান অনেক মাইর খেয়েছে। এই ইসরায়েল ফিলিস্তিন কেন দ্বন্দ্ব চলে? আসলে ডোনাল্ড ট্রাম্পের যত কথা শোনেন না, কিছু কিছু মিডিয়া আছে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে প্রশংসা করছে, তাদেরকে আমরা ঘৃণা জানাই। কেননা ইহুদির বন্ধু ইহুদিই হবে। কোনোদিন ইহুদির সাথে হাত মিলাবেন না। ইহুদির সাথে হাত মিলাইলে হতে পারে আপনার জন্য মারাত্মক বিপদ। আজকে দেখুন, ফিলিস্তিনের ভিতরে যেরকমের মানুষকে অহরহভাবে হত্যা করছে, আর যদি আপনি শোনেন আপনার গা শিরে উঠবে। বর্তমানে ফিলিস্তিনের ভিতরে কোনো খাদ্যের তেরান ঢুকতে দিতে আসে না ইসরায়েল। এই ইসরায়েল সাধারণ কোনো ইসরায়েল না, এই ইসরায়েল মুসলিম জাহানের শত্রু। আজকে এই ইসরায়েল পারমাণবিক অস্ত্রের মালিকানা হয়ে গেছে। আর যদি কোনো মুসলিম রাষ্ট্র পারমাণবিক অস্ত্রের মালিক হতে চায়, তাদেরকে বলা হয় সন্ত্রাস, তাদেরকে বলা হয় জঙ্গলি। তারা মারছে আর বলছে আমরা আত্মরক্ষার জন্য করছি। কারা? ইসরায়েল। তারা আত্মরক্ষার জন্য পারমাণবিক বানায়, তারা আত্মরক্ষার জন্য সীমান্তের ভিতরে পাহারা দেয়, তারা আত্মরক্ষার জন্য মানুষকে হত্যা করে। আর মুসলমান আত্মরক্ষার জন্য কোনো যুদ্ধ করলে তাকে বলা হয় কি জানেন? জঙ্গলি, সন্ত্রাস। আফসোস, আফসোস, আজকে ইহুদিরা সবাই মিলেমিশে বাই বাই হতে পারছে, আমরা মুসলিম কোনোদিন বাই বাই হতে পারলাম না, একটাই দুঃখ। তবে সবাইকে হাত জোড় করে বলবো, মুসলিম মুসলিম সবাই এক হয়ে যান।